প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে অঙ্কটির সমাধান শিখব সেটি হলো একটি সমবাহু ত্রিভুজের বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? তো আমরা একটু ধরি যে বাহুর দৈর্ঘ্যটা সেটা আমরা এ ধরি, বাহুর দৈর্ঘ্য সমান এ, অতএব ক্ষেত্রফল সমান হবে √3/4 এ স্কোয়ার। যেহেতু আমি বাহুর দৈর্ঘ্য এ ধরলাম, সেহেতু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে √3/4 স্কোয়ার, এটা আমাদের সবাই জানা আছে। এখন দেখেন 2 মিটার যদি বাড়ে তো আমরা সেক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য কি হবে, 2 মিটার বাড়ালে বাহুর দৈর্ঘ্য সমান, আগে ছিল এ, 2 মিটার বাড়লে হবে এ প্লাস 2। এখানে যে ক্ষেত্রফলটা হবে সেটা হবে ক্ষেত্রফল সমান √3/4 এ প্লাস 2 তার হোল স্কোয়ার। তো দেখেন আমার আগের ক্ষেত্রফল ছিল √3/4 স্কোয়ার এবং পরে যখন 2 মিটার বাড়লো তখন ক্ষেত্রফল হলো √3/4 এ প্লাস 2 এর হোল স্কোয়ার। আমরা সহজে বুঝতে পারছি যে এই ক্ষেত্রফলটা কিন্তু বৃদ্ধি পেয়ে যেটা হয়েছে সেটা কিন্তু √3/4 এ প্লাস 2 এর হোল স্কোয়ার। তো বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফল এই, আর পূর্বের ক্ষেত্রফল ছিল এটা। তো আমরা যদি বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফল থেকে পূর্বের ক্ষেত্রফলটা বাদ দিই তাহলে কতটুকু বাড়ছে সেটুকু পাবো। তো সেহেতু আমরা লিখতে পারবো, এখানে আমরা প্রশ্ন মতে লিখতে পারবো, প্রশ্ন মতে দিয়ে এই যে বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফলটা আমরা এ প্লাস 2 এর হোল স্কোয়ারটা লিখলাম, ও তারপর আমার আগের যে ক্ষেত্রফল আছে √3/4 স্কোয়ার, তো আমরা এখানে পাবো 3√3। তো তারপরে এটিকে সমাধান করতে হবে। সমাধান নিয়ম অনুসারে আমরা এখান থেকে √3/4টা আগে কমন নিতে পারি, আর এটা যদি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাই দিই তাহলে হয় কি এ এর whole square plus 2 into a into 2 plus 2 তার হোল স্কোয়ার লেখা যায়, মাইনাস এ স্কোয়ার থাকে। তো আমরা এখানে যেটা আছে 3√3 সেটা লিখে দিলাম। তো তারপরে দেখেন এখানে হচ্ছে √3/4 আছে, আর এখানে আমার a square plus 4a plus 4 হয় মাইনাস এ স্কোয়ার হয়, আর এই পাশে থাকে 3√3। তো তারপরে এখানে আমরা দেখেন এখানে √3টা গুণ অবস্থায় আছে আর 4টা ভাগ অবস্থায় আছে। তো আমরা ওপাশে যদি দিই আর এখানে স্কোয়ার স্কোয়ার কাটা যায়, 4a plus 4 সমান 3√3 গুণ 4 ছিল ভাগ, এটা গুণ হবে, আর √3 ছিল গুণ ভাগ হয়ে গেল। এখানে √3 √3 কাটা যায়, 4a সমান এখানে যে প্লাস 4 ওই সাইডে আমরা দিচ্ছি 3 4 12 বিয়োগ হচ্ছে 4। তো আমরা এখানে 4a সমান পাচ্ছি 8, অতএব এ সমান 8/4। তো আমরা এখানে পাচ্ছি দেখেন হচ্ছে 4 দুগুণ 8 মানে 2। তো এর মানটা আমরা পাচ্ছি 2, তার মানে আমরা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম যে 2 মিটার। তো আশা করছি সবাই বুঝতে পারছেন অঙ্কটা। যদি কোনো শিক্ষার্থী অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।